ভয়াবহ অ*গ্নি*কাণ্ডে পুড়ে ভস্মীভূত হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা গমের জমি। মালদা জেলার গাজল ব্লকের বাবুপুর অঞ্চলের কালবৈশাখী আবহাওয়ায় একাধিক কৃষকের গমের জমি ভয়াবহ অ*গ্নি*কাণ্ডে পুড়ে ভস্মীভূত হল। ঘটনা তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কৃষক সূত্রে এমনটাই জানা যায় যে বাবুপুর জলঙ্গা গ্রামে দীপকল সংলগ্ন কৃষকের গমের জমিতে কে বা কারা সিগারেট বা বিড়ি খেয়ে ফেলে দেয়, তা থেকেই আগুন লেগে কৃষকের জমি ভস্মীভূত হয়ে যায়। আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘা জমি ক্ষয়ক্ষতি হয় বলে জানা যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষাধিক টাকা। এরপর গ্রামবাসী ও কৃষকরা গমের জমিতে আগুন লাগা চোখে পড়তেই তড়িঘড়ি গ্রামবাসীরা দমকল বাহিনীকে খবর দেয়। আতঙ্কে এরপর সকল গ্রামবাসী মিলে বালতি, কলসি ও মিনি জলের মেশিন দিয়ে গমের জমির আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। গম চাষি ও গ্রামবাসীরা আগুন নিয়ন্ত্রণে না নিয়ে আসতে পারলে এলাকার সব থেকে গমের জমি ভস্মীভূত হয়ে যেত। বড়সড় বিপদের হাত থেকে বেঁচে গেল আর সকল কৃষকেরা। গম চাষি কৃষকেরা আরও জানান, তারা ঋণের বোঝা মাথায় করে গম লাগিয়েছিলেন লাভের আশায়। কৃষকদের এখন বর্তমান মাথায় হাত। গম চাষিরা জানান, তাদের এই ক্ষয়ক্ষতির বিষয়ে সরকারি আর্থিক সহায়তা করলে কিছুটা রক্ষা পেতেন তারা।
বাবুপুর জলঙ্গাপাড়া বলে জায়গাটার নাম। এখানে রাস্তার ধার থেকে আগুন লেগেছে।
কি করে লাগলো আগুন?
এটা সম্ভবত কেউ লাগিয়েছে, হয়তো বিড়ি সিগারেট খেয়ে কেউ আগুন ফেলে দিয়েছে বা কি, সঠিক কিছু জানা নাই। আমার জমিতে প্রথম লেগেছে আগুন। আমাদের তিন বিঘা জমি ছিল, তিন বিঘা জমি পুড়ে শেষ, গম নাই, কিছু নাই, এক ফোঁটা গম পাইনি তিন বিঘা। থানাতে ফোন করা হয়েছে, দমকলকে ফোন করা হয়েছে, দমকল এখানে ইয়ে নাই। দক্ষিণ দিনাজপুর থেকে দমকল এসে তো ও তো ততক্ষণে সব জমি পুড়ে শেষ। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমি পুড়েছে। এখানে দমকল আসতে আসতে আমরা আমাদের আমাদের গ্রামের লোক সবাই আমরা হাতে ইয়ে করে সাহায্য করে, সবাই একে অপরের সাহায্য করে আগুনটা নেভানো হয়েছে। দিয়ে তো কয়েক হাজার বিঘা গম ছিল, যাক মানে অল্পতেই বেঁচে গেছে, বেঁচে গেছি আমরা।
কি কি চাইছেন?
চাইছি যে এখানে গাজলে একটা ইয়ে হোক, দমকল হোক। তো গাজলে এখানে থাকলে আমাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এসে পৌঁছে যাবে, বা যে কোনো আমাদের সাহায্য হবে। এখানে এখানে খুব জোর আছে, হয় মালদা নাহলে এদিকে এদিকে দিনাজপুর। দূর থেকে আসতে আসতে আমাদের যা ক্ষতি হবার হয়ে মানে হয়ে যাচ্ছে, বাঁচতে পারছি না। আমার নাম সারওয়াজ মণ্ডল, বাড়ি বাবুপুর।
বাড়ি?
আগুন সেরকম কিছু দেখতে পাইনি, সামান্য একটু হিট দিয়েছিল এই ইয়ের মধ্যে, গমের এর মধ্যে, ওইটুকু আমরা কাজ করি।